দর্শক, আজকের এই ভিডিওতে জানাবো শাকিব খানের কিছু সফলতা ও অর্জন বিষয় নিয়ে। মেগাস্টার শাকিব খানের কিছু বড় অর্জন সম্পর্কে জেনে নিন, যা অনেক বড় ইন্ডাস্ট্রির নামি দামি সুপারস্টার অর্জন করতে পারেনি। নাম্বার ওয়ান, ইউনাইটেড আরব আমিরাত শাহরুখ খান বাদে এশিয়ার দ্বিতীয় সেলিব্রিটি যিনি দুবাই থেকে গোল্ডেন ভিসা পেয়েছেন শাকিব খান। দুই, মেগাস্টার শাকিব খানের হাইস্ট গ্রস মুভি হলো তুফান, যা ইনকাম করেছে প্রায় পঁচপান্ন কোটি টাকা, যা বর্তমানে বাংলাদেশের highest grosser film cinema. Number তিন, মেগাস্টার শাকিব খানের আড়াইশোটি মুভি করেছে, যার মধ্যে বেশিরভাগই ব্লকবাস্টার এবং তিনটি ইন্ডাস্ট্রি হিট সিনেমা শাকিব খানের। নাম্বার চার, মেগাস্টার শাকিব খানের একধারে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং আটটি মেরিল প্রথম আলো পুরস্কার সহ ষাটটির অধিক সংখ্যার পুরস্কার জিতেছেন, যা বাংলাদেশের আর কেউ পারবে বলে মনে হচ্ছে না। মেগাস্টার শাকিব খান এমন একজন অভিনেতা যার এক ঈদে পাঁচটা মুভি হিট দেওয়ার রেকর্ড আছে। এমন অনেক নায়ক আছে যাদের বছরে পাঁচটা সিনেমা রিলিজ হয় না। টেবিল কালেকশনের দিক দিয়ে মেগাস্টার শাকিব খানের ধারে কাছে কেউ নাই। এ সময় মেগাস্টার শাকিব খানের লো বাজেটের মুভির টেবিল কালেকশনের থেকে কোটি টাকার আয় করতে পারে। তো এই ছিল আজকের বিনোদন। তো নিয়মিত আমাদের ভিডিওটি পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।